আসসালামু আলাইকুম, আমি বিয়ে বাজারের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটা শাড়ি নিয়ে। দেখেন কত সুন্দর শাড়ি এবং soft silk, all kinds of fancy sari দেখাবো এখন। দেখবেন কত ডিজাইন, কত সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ হয়। যে দেখেন কত সুন্দর ব্লাউজ, দাম মাত্র ধামাকা একটা অফার দিব, বিগ ধামাকা যেটাকে বলা হয়, জলের দামে ফলের রস 700 টাকা, আর নয় 1400 টাকা, এখন পাচ্ছেন 700 টাকা বিয়ের বাজারে। এত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, দেখাই এগুলোর কালার দেখাই, প্রত্যেকটা কালার খুব সুন্দর, নাইস কালার। এই যে দেখেন, যে কোনো এজের মানুষ হোক পরবে, একবারে সফট, পরে খুবই আরামদায়ক, হাতের মুঠে চলে আসবে এই শাড়িগুলো। এই যে দেখেন 700 টাকায় পেয়ে যাচ্ছেন কত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্র্যান্ডের শাড়ি এবং এই যে ব্লাউজ পিস সহ দেখেন। সামনে পুজো উপলক্ষে দেখেন এত কম দামে শাড়ি দিচ্ছি, এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন। বিয়ে বাজার মানেই ধামাকা। এই যে কালার দেখেন, এই যে দেখেন আঁচলটা কত সুন্দর আঁচল, ওয়াও একটা কালেকশন, একেবারে সফট, লুকটা নাইস হবে যে পরবে। কত সুন্দর শাড়ি, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজার। বিয়ে বাজার শপে নতুন কিছু পাবেন ইনশাআল্লাহ, সামনে আগামী তারও পাবেন। এই যে দেখেন design, new design, update design এবং আপডেট কালার। এই যে কালারটা দেখেন না কত সুন্দর কালার। এই যে আঁচল, আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, কমলার সাথে কফি শাইনিং। এই আঁচলটা, এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র জলের দামে ফলের রস। এই যে দেখেন ব্লাউজ পিস কত সুন্দর, 700 টাকা হলে পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, সফট। দেখেন এই যে আরেকটা ডিজাইন চেঞ্জ, এটা প্রত্যেকটা কালারই খুবই সুন্দর কালার। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, এত বড় ধামাকা। দেখেন 700 টাকায় এত সুন্দর শাড়ি কেউ পারবে না। দেখেন চ্যালেঞ্জ করা আমাদের প্রাইস। এই যে কালার দেখেন, জলপাই কালারের মধ্যে কত সুন্দর শাইনিং, ব্লাউজ পিস সহ আঁচলটা খুবই নাইস একটা আঁচল। এত সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র এই শাটডাউন উপলক্ষে, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র, হ্যাঁ মাত্র পাচ্ছেন আপনার 700 টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন কফি কালার, কত সুন্দর কালার রে ভাই, কফি কালারের মধ্যে গোল্ডেন শাইনিং। এই যে দেখেন এত সুন্দর শাড়ি এই বিয়ে বাজারেই পাচ্ছেন মাত্র 700 টাকা, কেউ দিতে পারবে না এত সুন্দর শাড়ি। দেখেন 700 টাকায়, জলের দামে ফলের রস, পরে খুবই আরামদায়ক, এগুলো পরলে ঘুম এসে যাবে, এত সুন্দর শাড়ি। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, আরে বাহ এত সুন্দর কালার, কালার কাহাকে বলে দেখেন, কি কালার বলবো এটাকে, এত সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এই যে দেখেন প্রত্যেকটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আমি আরেকবার দেখাই দিই। আমাদের শপটা আমি আরেকবার বলি, Dhaka new market area, Gausia মার্কেটের একেবারেই কাছাকাছি। আমাদের দোকানের নাম বিয়ে বাজার।
দোতলা আপনার 10 নং দোকান, দোকানের নাম্বার হলো 10 নং দোকান, ঠিক আছে? বিয়ে বাজার। এত সুন্দর শাড়িগুলো পাবেন। আরও কিছু শাড়ি খুলতেছি, এটা দেখেন।